বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই পদটি দশম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্য পদ রয়েছে 159টি। বিভাগীয় কোঠার পূরণযোগ্য স্থায়ী পদ, এটি একটি বিভাগীয় কোঠার পূরণযোগ্য স্থায়ী পদ। মন্ত্রণালয় বা বিভাগের অধিদপ্তর, এই পদটি যে মন্ত্রণালয় বা বিভাগের অধীনস্থ সেটা হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বেতন স্কেল হবে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার কথা বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি হলেই হবে। অভিজ্ঞতা অন্যান্য বিষয়, বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। এখানে শুধুমাত্র যে সকল প্রার্থী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারাই কিন্তু এই পদে অনলাইনে রেজিস্ট্রেশন বা আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ 45 বছর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারের দশম গ্রেডের পদে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। এই পদটি শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এবং তাদের দ্বারাই 159টি পদ পূরণ করা হবে, 159টি শূন্য পদ পূরণ করা হবে। এবং এটি ছিল বাংলাদেশ সরকারি কমিশন সচিবালয়ের কর্ম কমিশন সচিবালয়ের সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।